সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মহিষ। তো মূলত রাজশাহী সিটি হাট সপ্তাহে দুইটা হাট, রবিবার এবং বুধবার। বুধবার হচ্ছে ছোট হাট, রবিবার হচ্ছে বড় হাট। তো চলে এসেছি আপনাদের কাঙ্ক্ষিত সেই সিটি হাটে। তো সুন্দর সুন্দর মহিষের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা চাইলে কিন্তু এগুলো মহিষ নিতে পারেন। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ অনেক সুন্দর। আপনারা এই যে দেখেন, আপনাদেরকে দামের ধারণা দেওয়া হবে। এবং দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর মহিষ পালনের জন্য এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা মহিষের বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ মুর্রা জাতের। এগুলো অনেক সুন্দর বাচ্চা মহিষ, বাচ্চা মহিষ খুব সুন্দর। আপনারা এই যে দেখেন, এখানে মাঝারি সাইজের একটা মহিষ, মাঝারি সাইজের মহিষ মুর্রা জাতের। এগুলো মুর্রা জাতের, একদম কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন, আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব।
একবার করলেন না
না, এটা করিনি, ওদিকে করেছি, এদিকে করিনি তো। এই যে দর্শক দেখেন,
এই ছেলে, তোমরা ভিডিও ছাড়ো।
জি হ্যাঁ,
ওরে বাবা, দেখতে পাই না।
এই যে এখানে দুইটা দুইটা আছে, কোয়ালিটি সম্পূর্ণ,
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু
কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। একশো ষাট পঁয়ষট্টি কিন্তু চাওয়া দাম, একশো ষাট পঁয়ষট্টি চাওয়া দাম,
দর্শক দেখতে পাচ্ছেন পঞ্চান্ন ছাপ্পান্ন হলে কিন্তু ছেড়ে দর্শক দেখতে পাচ্ছেন
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দেওয়া হবে। এই যে দেখেন, এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দেওয়া হবে।
সব সব এই যে দেখেন সুন্দর সুন্দর মহিষ, সুন্দর সুন্দর মহিষের বাচ্চা। এবং চলে আসা লাগবে আপনাদের রাজশাহী সিটি হাটে। চাচা, মহিষের এই বাচ্চার দাম কত চাচ্ছেন?
আশি আশি পঁচাশি দাম বলছে সত্তর, এক কথা শেষ।
এই তো দর্শক শুনলেন, দামের ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি।
মইদুল ঢোকা ভাঙলো রে মইদুল। ওটা মই পয়সার পয়সা ওই মাসটা
এখানে কিন্তু আরো ভালো ভালো মহিষ পালনের জন্য আরো মহিষ কিন্তু আছে। এই যে দেখেন একদম একদম লো বাজেটের কিন্তু এগুলো বাচ্চা, অনেক সুন্দর। আজকে ক্রেতার এটাতে একটু কম। এই যে দেখেন একদম সুন্দর কোয়ালিটি। ভাই এই দুইটা মহিষ কেমন কি মানে চাওয়া দাম ভাই?
চাওয়া দাম এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার চাওয়া দাম ভাই। তো এই মুহূর্তে কিছু পাইলেন, দামের ধারণা দিবেন?
চল্লিশ পঁয়তাল্লিশ।
পাইছেন। এই যে দর্শক দেখেন, আপনারা এরকম ছোট ছোট মহিষের বাচ্চা নিতে চাইলে চলে আসবেন রাজশাহী সিটি হাটে। দেখেন মুর্রা জাতে না, মুর্রা জাত, মুর্রা জাত এখনো কিন্তু দাঁতে নাই।
হ্যাঁ,
এগুলো ছোট ছোট মহিষের বাচ্চা, এগুলো ছোট ছোট দুধ খাওয়া বাচ্চা এগুলো।
ছোট বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা,
এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ক্রেতার ভিড় লেগে গেছে। আবারও এই যে দেখেন দাম দর হচ্ছে অনেক। এই যে দেখেন কোয়ালিটি, এগুলো কিন্তু মাঝারি সাইজ, এগুলো মাঝারি সাইজের, আপনারা দেখে শুনে নিতে পারেন। এই যে দেখেন এখানে আরো দুইটা আছে, এগুলো কিন্তু মাঝারি সাইজ। অনেক কিন্তু ক্রেতা এসেছে আজকে হাটে। যতই বেলা বাড়তেছে ততই ক্রেতা আসতেছে, তো দেখে শুনে নিতে হবে।
ভাই সালামু আলাইকুম।
সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ। ভাই কয়টা মহিষ নিয়ে এসেছিলেন ভাই আজকে?
মোষ মেলা ছিল দেড়শো।
দেড়শো। ও
আমার ভাইয়ের।
দেড়শো মহিষ কিন্তু নিয়ে আসা হয়ে গেছে দর্শক। এই যে দেখেন মাঝারি সাইজের, এগুলো তো মুর্রা জাতে তাই না?
হ্যাঁ, সব মুর্রা জাতের,
এগুলো সবই মুর্রা জাতে। এই যে একে এখানে দুইটা কিন্তু মহিষ, এই যে এই মহিষটা মুর্রা জাতে মাঝারি সাইজের, এখনো কিন্তু দাঁতে নাই, এখনো কিন্তু দাঁতে নাই।
সব মুর্রা জাত। কত দিয়েছিস? হ্যাঁ, দাঁতে নাই, দাঁতে নাই, দাঁতে নাই।
হুম, এই দুইটা মহিষ কেমন কি চাওয়ার দাম ভাই?
চাষি দুশো পাঁচ, পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
পঁচানব্বই হলে ছেড়ে দেওয়া যাবে।
দিল না এক হাজার, এডে আলাদা, কিন্তু না নাই।
সেটাই দামের ধারণা কিন্তু এই যে দিয়ে দিয়েছি দর্শক, এই যে দেখেন একদম একদম কোয়ালিটি সম্পূর্ণ।
একেবারে ওকে হওয়ার।
এগুলো সুন্দর সুন্দর
এ কম টাকার কম চলে গেল কম।
রাজশাহী সিটি হাটে চলে আসবেন, মাঝারি সাইজের। এই যে দেখেন,
আর রক্তলা মোষ কিনো, আমার বিনি রক্তলা মোষ, ওই বিনি রক্ত মোষ কম টাকা একেবারে। এ দু লাখ তিরিশ সাল নিব না।
এই যে দেখেন এখানে কিন্তু অনেক মহিষের বাচ্চা, এখানে কিন্তু <clears throat> মহিষের বাচ্চা হাটা, এগুলো সব কিন্তু মহিষ, সুন্দর সুন্দর পালনের উপযোগী।
দে দে।